হ্যালো গাইস, আমি খুব বিপদে পড়ে গেছি। আমি ঘুরতে আসছিলাম কুয়াকাটাতে, এখানে আমার জাহাজ নষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
এই সমুদ্রের পাড়ে আমি জাহাজ রেখে আমি নেমে পড়লাম একদম সমুদ্রের পাড়ে। এখন বিচের পাড়ে আমি ঘুরবো আর আমরা দেখবো। আমি লং টাইম ধরে কিছু খাইনি, আমার খুব ঘামতেছে, আমার শরীরের অবস্থা খুবই খারাপ, আমার প্রোটিন দরকার এখন। আমি প্রোটিন এর জন্য এখন চলে পড়ছি জঙ্গলের ভিতরে। আমি যাবো, দেখি এখানে কি কি পাওয়া যায়, দেখি কিছু তেলাপোকা বা ইঁদুর বা যা পাবো, যে পক্ষে আমি আসলে টিকে থাকতে পারি। আসলে আমার প্রোটিন একদমই নাই, আমার প্রচন্ড ঘামাইছে, ঠিক আছে, এর জন্য আমি নেমে পড়েছি সেই জঙ্গলের ভিতরে। আমার জাহাজ ঠিক করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, তো আমি কিছু প্রোটিন জোগানোর জন্য আমি জঙ্গলের মধ্যে নেমে গেছি। তো দেখি কি পাওয়া যায়, ঠিক আছে। একটা দেখেন, মানে গাছ, অনেক দামি গাছের সে মানে ছাবাল, বাট আমি ভাবছিলাম এটা নিচে কিছু পড়ে আছে, না কিছু পড়ে নাই।
ये साला कर क्या रहा है यहाँ पे?
তো চলি, এই দেখেন এখানে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের পাকু মনে করেন বাথরুম করেছে, ঠিক আছে। যাই হোক, এটার নিচেও কিছু কেঁচু টেচু পাইলাম না, দেখি কোথায় কিছু পাওয়া যায় কিনা। তো আমার সাথেই থাকেন। তো আপনাদের আমি আজকে শিখাবো কিভাবে জঙ্গলের মধ্যে টিকে থাকতে হয়। তো দেখি কিছু একটা পাওয়া যায় কিনা। তো এই গাছগুলো চিনেন তো আপনারা, এগুলো হচ্ছে যে তেলাপোকা গাছ, যেটা গাছ দিয়ে আপনার মনে করেন কোনো কেটে কেটে গেলে ডলে মানে শরীরে লাগাইলে সে কাটা অংশ ঠিক হয়ে যাবে। তো আমার এখনো কোথাও কাটে নাই, তো আমি এটা আর প্রয়োজন নেই, তো আপনাদের শিখাই না। তো চলুন দেখি আমি কোথাও পাচ্ছি কিনা, কিছু পাচ্ছি কিনা। এই দেখেন এখনই আমি পাচ্ছি। এইটা হচ্ছে আপনার অ্যালোভেরা গাছ করে, এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। তো এই পাতা দিয়ে আপনারা যখন চুলে দিবেন চুল শক্ত হবে এবং ফেজে দিলে ফেজে কোনো ব্রণ ট্রণ উঠবে না, ঠিক আছে। তো এটা এই হচ্ছে আমাদের অ্যালোভেরা গাছ, যেটা আপনারা অনেক শরবত বানিয়ে খাইতে পারেন, যেটা আপনার প্রোটিন এবং আপনাদের জন্য মানে শরীরের ত্বকের জন্য বেটার। তো যাই হোক, এটা আমার প্রয়োজন নেই, দেখি ওখানে কোনো কিছু পাওয়া যায় কিনা। তো আমি আরো ঘন জঙ্গলে চলে যাচ্ছি, আমার ভিতরে ভয় কাজ করতেছে। এর মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার থাকে, ঠিক আছে, তারপর চিতাবাঘ থাকে, সিংহ, ঠিক আছে। তো ওই দেখা যাচ্ছে একটা রয়্যাল বেঙ্গল কুত্তা, যে রয়্যাল বেঙ্গল কুত্তায় মনে করেন ডাইরেক্টলি না এখানে যাওয়া না, ভয়াবহ অবস্থা। তো দেখি কিছু একটা পাওয়া যায় কিনা। এই দেখেন, এইটা হয়েছে আমাদের বিচু, ঠিক আছে, এটা হচ্ছে বিচু। তো দেখি এটা বিচু খাওয়া যায় কিনা। এগুলো খাইলে মোটামুটি পুটিং হবে, তো এটা বিষাক্ত, তারপর খাওয়া যাবে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
আমি কিছু বুটিং পেয়েছি এখান থেকে। তো অনেক বালু ছিল, তার জন্য একটু কষ্ট হচ্ছে। তো দেখি এখানে আর কিছু পাওয়া যায় কিনা। তো যাই হোক, এই তো চলে আসছি আমরা। এখানে খুব ভয়াবহ অবস্থা, এখানে খুব বিপজ্জনক জায়গা, যে জায়গাতে রয়েছে দেখেন কাঁটাযুক্ত সব গাছ। তো এখানে বড় বড় মনে করেন তাল গাছের কাঁটা। তো যাই হোক, এগুলো গায়ে ফুললে অনেক চুলকাবে, অনেক বিষাক্ত এগুলো। তো আমি এখানে কিছু পাচ্ছি না। তো আরো বেশি জঙ্গলে চলে গেলে বিপজ্জনক আছে। এখানে অনেক রকমের মানে জ্ঞান শিয়াল কুত্তো আছে, তো শিয়াল কুত্তর খাবার হতে চাই না। তো আমি পিছনে ব্যাক করব, পিছনে ব্যাক করে দেখি আমি ওদিকে কিছু পাই কিনা।